এর নামটা কি বলো?
সুপি সুপি।
আর একটা কি নাম বললে যেন?
পেপসি।
পেপসিটা কার নাম?
ও বিডিতে আছে, এর নাম হলো সুপি।
এটা ছেলে না মেয়ে?
ছেলে এটা। সুপি।
এদিকে তাকা। খুব ভালো লাগে দেখতে, ভালো এগুলো।
হ্যাঁ,
চান টান করে?
আরে বাবা, 3500 টাকা দামের শ্যাম্পু, 3500 টাকা 1 লিটার।
কত হাজার টাকা দিয়ে? ছোট্ট ছোট্ট টানো, আমি ভিডিওটা করছি, ভিডিও করছি, টানো তা।
সুপি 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 সুপি, ইধার ইধার।
এ ভাই, শ্যাম্পুটা 3500 টাকা।
হ্যাঁ, আবার এর চুল যেখানে যাবে কাটাতে 3000 ওইটাই নেয় এই চুল কাটাতে।
হুম, আচ্ছা। পার্লার।
পার্লার, এদেরও পার্লার আছে।
এ খায় কি?
এদের খাবার আছে, ছোট ছোট দানার মতন থাকে, ওইটাই খায়।
হ্যাঁ, পেডিগ্রি বলে ওটাকে না?
আর নামটা জানি না।
হ্যাঁ, চিকেন ফিকেন খায়।
হ্যাঁ, চিকেন খায়।
আচ্ছা, তোমার বাড়ি কোথায় দাদা?
আমার বাড়ি হলো বিহার।
আচ্ছা, আমি এই ভিডিওটা পোস্ট করবো, অসুবিধা নেই তো?
না না, আমার কি অসুবিধা নেই, আমার কোনো অসুবিধা নেই।
দাদাটা খুবই ভালো, ওর ব্যবহারটা খুবই সুন্দর, খুব ভালো করে কথা বলছে। আসলে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ওখানে আমি দিতে চাইছি।
ও আচ্ছা, হ্যাঁ,
আমার বন্ধুদের বলে দাও লাইক কমেন্ট শেয়ার করতে।
আচ্ছা, লাইভ কমেন্ট শেয়ার করবেন দাদা,
হ্যাঁ, আর ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দিও।
ভিডিও একটু শেয়ার করে দেবেন।
হ্যাঁ, আর এই সুফিকে যদি ভালো লেগে থাকে আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন। আর এর যদি নতুন করে ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই জানাবেন, আমি আরেকটা ভিডিও বানাবো। Thank you so much, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর কোথা থেকে আপনারা কমেন্ট করছেন অবশ্যই লিখবেন জায়গাটার নাম আর আপনাদের নাম, তাহলে আমার ধন্যবাদ জানাতে সুবিধা হবে।
ওই উধর উধর বুলা रहा भाई, है तो नहीं बुलाया, वीडियो बना रहे थे।